জাস্ট স্নানের ক্রাউডটা দেখো, গঙ্গা স্নান করার জন্য মানুষের ভিড়টা সেই মারাত্মক লেভেলের।
मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
কোথা থেকে আসা হচ্ছে?
মগরা থেকে।
মগরা থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ রয়েছে?
ছজন।
ছজন। সবাই কি মহিলা?
হ্যাঁ।
बोलो बोलो भूतनाथ के, बोलो बोलो महाकाल के।
Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি শেওড়াফুলি জাংশন থেকে। আজকে হচ্ছে জুলাই মাসের আঠাশ তারিখ, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ। এই দ্বিতীয় সপ্তাহের রোববার দিন আমি চলে এসেছি শেওড়াফুলি জাংশনে। আগের ভিডিওতে তোমাদের কিন্তু প্রথম সপ্তাহে কেমন কি ক্রাউড হয়, কেমন কি জলযাত্রী এসেছিল সেটা কিন্তু দেখিয়েছিলাম। আর আজকে চলে এসেছি, আজকে দ্বিতীয় সপ্তাহ উপলক্ষে এসেছি শেওড়াফুলি জাংশনে। তো এসে তো রীতিমতো ভেড়া চাকা খেয়ে গেছি, এত পরিমাণ জলযাত্রী মানে ধারণার বাইরে। তোমাদের দেখাচ্ছি আমি, তোমরা দেখে সত্যিকারে মানে অবিশ্বাস্যকর, মানে দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে এত পরিমাণ জলযাত্রী এখানে এসছে আজকের দিনে, মানে অবিশ্বাস্যকর সত্যিকারে। পুরো শেওড়াফুলি স্টেশনটা কিন্তু জলযাত্রীতে ভরে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ ব্লগে, পুরো ব্লগটা দেখতে থাকো। আর কত যে ভক্ত এসছেন, কত যে জলযাত্রী এসছেন আজকে শেওড়াফুলিতে নিমাইতীর্থ ঘাটে যাওয়ার জন্য, সেটা কিন্তু ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চলো এখন যাবো নিমাইতীর্থ ঘাট অবধি।
মানে স্টেশনে, শেওড়াফুলি স্টেশনে নামার পর থেকে দেখতে পাচ্ছ জাস্ট একটা একটা রেল গেট ক্রস করতেই এত টাইম লেগে যাচ্ছে, কারণ পুরো রাস্তা ভর্তি রয়েছে জলযাত্রীতে। স্টেশন থেকে শুরু করে বাজারের গলিগুলো কিন্তু ভিড় রয়েছে, মানে গলিতে গলিতে রয়েছে বাঁকের সরঞ্জামের দোকান, আর গলিতে গলিতে কিন্তু জলযাত্রীর ভিড়। শেওড়াফুলিতে এলে রাস্তা এরকম থেকে থেকে অনেক তোমরা দোকান পাবে, দেখতে পাচ্ছ। এই দোকানগুলোতে নিরামিষ সব খাবার তৈরি হচ্ছে। হোটেলে জাস্ট লাইনটা দেখো। আপনার হোটেল, আপনার হোটেল কেমন কি দাম রয়েছে সবজি ভাতের?
হ্যাঁ, সবজির দাম বেশি দেয় এবার একটু বাজার, আমরা তো এক লিমিটেই চালাচ্ছি ষাট টাকা।
আচ্ছা, কেমন কি দিচ্ছেন?
ওই যে যা আছে মিল, শাক সবজি নিরামিষ, এই সয়াবিন, আলু, পটল, এই তো আমাদের রান্না সব রান্না করে দিয়েছি।
আচ্ছা, কি থাকছে এর মধ্যে? সবই পটল।
হরে কৃষ্ণ।
আচ্ছা, শুধু শুধু নিরামিষই তো?
পুরো পুরো রোজের রোজ সকালবেলা।
আচ্ছা, টিফিনের জন্য কিছু করছেন?
না না না, এত টাইম না নেই হাতে, এক বেলাতেই শেষ।
মানে প্রচুর ভিড় হচ্ছে, সামলাতে পারছেন না রীতিমতো, তাই তো?
পারছি না, আমাদেরও ভালো লাগছে না, এত যাত্রী হচ্ছে, বিজনেস বিরক্ত লাগছে। কালকে রাত্রি আড়াইটায় বাড়ি গেছি, আজকে আবার ভোর চারটে দিকে।
মানে কাল থেকেই ভিড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই একটা দুটো তিনটে আমাদেরই চলছে, একই লোকের কি।
আচ্ছা, আপনারই দোকান।
হ্যাঁ, যদি নো এন্ট্রি থাকে তো আমাদের ব্যবসার জন্য ফলে দুজন
আর তোমাদের কি রাত জেগে কাজ করতে হচ্ছে নাকি কাকা?
রাত জেগেই কাজ করছে, কাজ করতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে রান্না করে রান্না করে কোলাতে পারছে না, তাই তো? ওরকম একটা ব্যাপার।
আমরা চাইছি যতটা পরিষেবা দেবো, কিন্তু এত ভিড় হচ্ছে আমরা পরিষেবা দিতে পারছি না, কি করবো বলুন না। দেখুন না, লাইন লাগাতে হচ্ছে না তো সব ছেলে ঠেলাঠেলি করে ঢুকে যাবে।
মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত পরিমাণ ভক্তের আগমন ঘটেছে, মানে রীতিমতো যারা এখানে হোটেলের বিজনেসটা চালান এই সময়, তাদের তারাও কিন্তু রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছেন এই সময় এতজনের খাবার তৈরি করতে। রীতিমতো নাকি উনি বলছেন রাত্রি দুটো অবধি কিন্তু রান্না করেছিলেন, তাও কিন্তু আহ সেই পরিমাণ জোগাতে পারছে না, যোগান দিতে পারছেন না। প্রচুর পরিমাণ ভক্তের দল এসছেন কিন্তু এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। দেখুন সামনে দেখো, সামনে কিন্তু বিশাল একটা লাইন রয়েছে। আমরা কিন্তু গলির ভেতর রয়েছি এখন, বাজারের গলিটাতে। কোথা থেকে এসছো ভাই? সব কোথা থেকে এসছো?
মাখালিয়া।
কোথা থেকে?
মাখালিয়া, ডায়মন্ড হারবার, বারুইপুর।
আমার ডায়মন্ড, আমার বাড়িতে লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ, ও
বাহ, কতজন এসছো?
আমরা ষোলো জন, আর ষোলো জন কুড়ি জন মধ্যে এসেছি।
ষোলো জন।
বা সাইডে বাঁক আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের কি একটাই বাঘ?
না না, আমাদের তিনটে বাঁক।
তিনটে বাঘ আছে। জল কখন তোলা হবে?
জল এখনই তোলা হবে।
আচ্ছা আচ্ছা
বেরোবো চারটে, চারটেই বেরোবো, চারটেই।
আচ্ছা আচ্ছা
এই আসতে কি দেখ না রে, ফোনটা কর না।
আচ্ছা, ওখানে ডায়মন্ড হারবার থেকে কি করে এলেন?
দেখা ট্রেনে এসছি, ট্রেনে এসে শেওড়াফুলিতে এবার ট্রেনে ছাড়া থেকে এসে এখানে, এখান থেকে হাঁটবো এবারে, বিকেল চারটেই ছাড়বো।
ট্রেনে এসছেন? মানে কাঁথি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মানুষ কিন্তু আসছেন বাবা তারকে বাবা তারকনাথের কাছে। আর এখানে প্রত্যেকটা প্রত্যেকটা খাবারের দোকানে কিন্তু দেখতে পাচ্ছ লাইন পড়ে গেছে রীতিমতো, লাইন লাইন।
এবার দেখো ভিড়টা জাস্ট তোমরা দেখো। এবার আমরা এখন ঢুকে গেছি ঠিক নিমাই তীর্থ ঘাট যেখানে, সেই রাস্তাতে। কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
বর্ধমান। বর্ধমান।
বর্ধমান থেকে।
হ্যাঁ, শিয়ালা বাজার।
বর্ধমানে কোথায়? আচ্ছা, কতজন আসা হয়েছে?
আমরা এসেছি দুজন।
দুজন। দুজন।
হ্যাঁ।
কি বেচাকেনা হচ্ছে কাকা?
আরে আর কি বেচাকেনা, ভিড়েতে বেচাকেনা হয়? হ্যাঁ, হিমশিম মানে যা হিমশিম হচ্ছে লোককে সাইড করতে করতে হিমশিম খেতে প্রচুর চাপ, কিন্তু বেচাকেনা নেই।
হিমশিম খেয়ে যাচ্ছ নাকি? আচ্ছা, আগের বছর বেশি ভিড় ছিল না এবছর হয়েছে?
ভিড় প্রায় হচ্ছে, আগের বছর থেকে আজকে চাপ বেশি, প্রথম মেলা তো চাপ বেশি আছে, বুঝলে।
কিছুক্ষণ নিয়ে
ভিড় কমান, ভিড় কমান।
কেমন বেচাকেনা হচ্ছে কাকা?
ভালো, দারুণ ভালো বাচ্চা আছে, প্রচুর ভিড় হয়েছে, এত লোক যেতে পারবে কিনা সন্দেহ আছে।
দু হাজার তেইশে না দু হাজার চব্বিশে বেশি ভিড়?
চব্বিশে বেশি ভিড়।
চব্বিশে বেশি ভিড়।
বড় বাঁকে, বড় বাঁকের জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে। বড় বাঁকটা আপনারা করুন, বড় বাঁক বন্ধ করুন।
মানে এত পরিমাণ ভিড়, মানে জাস্ট কন্ডিশনটা দেখো, রীতিমতো হাফ শাটার বন্ধ করা রয়েছে যাতে ক্রাউডটাকে কন্ট্রোল করা যেতে পারে। কি অবস্থা?
হ্যাঁ দাদা বলেন। ভালো ভালো।
ভিড় কেমন হচ্ছে?
ভালো ভালো ভালো।
কখন কখন থেকে রান্না করছো?
সকাল পাঁচটার থেকে। সকাল পাঁচটার থেকে।
সকাল পাঁচটা থেকে। কালকেও কি এরকম প্রেশার ছিল?
হ্যাঁ, এরকমই প্রেশার ছিল।
মানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু বাকি নেই, মা বাবার কাঁধে করে বাচ্চারাও যাচ্ছে। যেমন বৃষ্টির জন্য যেমন গুমোট একটা ব্যবসা গরম, আর সেরকম ক্রাউড। প্রত্যেকটা প্রত্যেকটা খাবার হোটেলে এই একই অবস্থা, মানে লাইনের পর লাইন, লাইনের শেষ নেই। বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, বিক্রি ভালোই হচ্ছে।
বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, খারাপ বলা যায় না, ভালোই হচ্ছে।
আচ্ছা, ভিড়টা কখন থেকে দেখছো?
ভিড়টা এই বারোটার দিকে ভিড় হয়েছে, সকাল থেকে একটু কম ছিল, বারোটার দিকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর।
কালকে কি এরকম ভিড় ছিল?
কালকে মোটামুটি ভালোই ছিল, খারাপ না, ভালোই ছিল।
আচ্ছা, দু হাজার তেইশে বেশি ভিড় না দু হাজার চব্বিশে বেশি ভিড়?
চব্বিশে বেশি ভিড়।
এবছর বেশি ভিড়।
আজ কেন পাঁচ সপ্তাহ পড়েছে তো, ওই জন্য এবারে ভিড়টা বেশি হয়েছে।
হ্যাঁ, আমি এই মাটির ঘর, প্লাস্টিকের ঘর, বাক্স থেকে এগুলো বিক্রি করছি।
আপনি কি বিক্রি করছেন? এখানে একটা গ্রুপ বসে আছে দেখতে পাচ্ছি। কোথা থেকে আসা হয়েছে সবার?
বর্ধমান।
হ্যাঁ, বর্ধমানের কোথায়?
বর্ধমান। বেচারাট চৌরঙ্গি, চৌরঙ্গি ক্লাবের
চৌরঙ্গি। আচ্ছা, কতজন রয়েছে তোমরা?
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন। সবাই কোথায়, এখানেই আছে?
সবাই এখানে দশজন আছে, বাদ বাকি পেছনে আছে।
আচ্ছা, জল কখন ঢালা হবে?
যাবো দেখি ভোরবেলা, দেখি যাই।
ভোরবেলার দিকে ঢালা হবে। কোথা থেকে আসা হচ্ছে?
মগরা থেকে।
মগরা থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ রয়েছে?
ছজন।
ছজন। সবাই কি মহিলা?
হ্যাঁ।
আচ্ছা, বাঘ কি নিয়ে আসা হয়েছে?
না, আনার কথা ছিল কিন্তু সেই গ্যাংটা আসেনি, অসুবিধা ছিল বলে।
জল কখন তোলা হবে?
এই তো যাবো যখন।
এটা কি প্রথম বছর?
এর আগে এসেছিলাম।
আগে আগেও আসা হয়েছে। বড় ত্রিশূল বাঘ কোথায়?
বাঘ সামনে।
বাঘ সামনে। কোথা থেকে আসা হচ্ছে?
বাসার।
বারাসাত থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ আছে?
কুড়ি জন।
কুড়ি জন। আচ্ছা, সবাই কি এখন এসে পারেনি?
সবাই এসে গেছে, খালি একটু হারিয়ে গেছে।
আচ্ছা, একটা বড় গ্রুপ দেখতে পেয়েছি। কোথা থেকে আসা হচ্ছে ভাই সবাই?
আমাদের হচ্ছে রিষড়া।
রিষড়া থেকে। আর আচ্ছা, আমরা তো কোন্নগর থেকে আসছি।
রিষড়া থেকে।
বাহ, কতজনের গ্রুপ আছে?
আমাদের এগারো জন আছে টোটাল।
টোটাল এগারো জন। আচ্ছা, সবাই এখানেই আছে?
আমাদের সব পাড়ারই ছেলে, সব পাড়ারই ছেলে।
আচ্ছা, সব পাড়ারই ছেলে। জল কি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, জল তোলা হয়ে গেছে, বাঁকও রেডি হয়ে গেছে,
মানে কাল সকালের মধ্যে ঢালা হয়ে যাবে, তাই তো?
কাল ভোরের মধ্যে।
এই বাঘটা কিসের তৈরি?
বেতের তৈরি।
আচ্ছা, এটা কত দাম পড়েছিল?
এটা চার হাজার টাকা দাম পড়েছে।
চার হাজার টাকা দাম পড়েছিল। দেখতে পাচ্ছ পুরো বেতের তৈরি বাঘ। এতক্ষণ আমরা বাঁশের বাঘ দেখেছি, এটা পুরোপুরি বেত দিয়ে তৈরি। এটা কি বাঁশের থেকে বেশি দিন যায়?
অবশ্যই বাঁশের চাইতে বেশি দিন যায়।
কোথা থেকে এসছেন?
আমরা আমটা খাল্লা।
আমরা
আছো আইবুড়া ছেলে তাড়াতাড়ি বাবা তোরে আছো আছো আইবুড়া মেয়ে কোথায় গেল?
মানে এতটাই পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ, রীতিমতো পাঁচিলের ওপরে উঠে গেছে সবাই। সত্যিকারের দু হাজার চব্বিশের রেকর্ড করা ভিড়, এখনো অব্দি এই বছরের রেকর্ড করা ভিড়। মানে নিমাই তীর্থ ঘাট পৌঁছানোর আগে নানান জায়গায় কিন্তু এরকম ভাবে ব্যারিকেড করে ক্রাউডটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে, দেখতে পাচ্ছ। মানে রীতিমতো ক্রাউডটাকে কন্ট্রোল করা হেভি মুশকিল হয়ে গেছে। মানে জাস্ট জাস্ট ঢুকছি নিমাই তীর্থ ঘাটে আর ক্রাউডটা দেখো জাস্ট,
আপনার বউ আমাদের নিমাইতীর্থ ঘাটে পৌঁছে দাঁড়িয়েছে, আপনি দয়া করে আপনার বউকে নিয়ে যান।
জাস্ট ভিড়টা দেখো একবার, কত ক্রাউড রয়েছে রোববারে, শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে রোববারে দারুণ পরিমাণ ভিড় লক্ষ্য করতে পারছো। নিমাই ঘাটের এরকম একটা অবস্থা। নিমাই ঘাট ছাড়াও কিন্তু শেওড়াফুলিতে রয়েছে আরো চার পাঁচটা ঘাট, যে ঘাটগুলোতেও কিন্তু বিশাল পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
এইদিকে যাবো, এইদিকে।
জাস্ট স্নানের ক্রাউডটা দেখো, গঙ্গা স্নান করার জন্য মানুষের ভিড়টা সেই মারাত্মক লেভেলের।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता।
জাস্ট ক্রাউডটা দেখো একবার। এখন রয়েছে গঙ্গায় ভাটা, তার জন্য জলটা কিন্তু ঘাট থেকে অনেকটা পরিমাণে দূরে।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या।
তো এখানে কয়েকজন ভাইকে পেয়ে গেছি, জিজ্ঞেস করবো কোথা থেকে এসছে। কোথা থেকে এসছো সবাই?
আমি নৈহাটি থেকে এসেছি।
আচ্ছা, সবাই কি একসাথে এসছো? হ্যাঁ। সবাই একসাথে। নৈহাটি কোথায়?
নয়টি গলা ফটো।
আচ্ছা, কতজন আছো গ্রুপে?
এই এই তো পঞ্চাশ লোক হবে।
পঞ্চাশ জন।
হ্যাঁ, পঞ্চাশ লোক হবে।
বাকি সবাই কোথায়?
সব এদিকে তো মানে এদিকে ওইদিকে আছে, সব এক জায়গায় সব ঘাটে করে দেখা হবে।
আচ্ছা, বাঁক কোথায় তোমাদের?
এই তো সব একটু পিছনে আছে, সব আসছে, একটু দাঁড়িয়ে আছে আমরা।
আচ্ছা আচ্ছা, জল কখন তোলা হবে?
এই ধরো না, এই এক দু ঘন্টা পর পরে সব এনজয় ফেনজয় করেনি।
এক দু ঘন্টা পরে। তো গাইজ, আজকে জুলাই মাসের আঠাশ তারিখ, শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ, সেই উপলক্ষে চলে এসেছিলাম শেওড়াফুলিতে এবং শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে কেমন কি জলযাত্রীদের ভিড় হয়েছে বা শ্রাবণ মাসের তারকেশ্বর যাত্রীর কেমন কি ভিড় হয়েছে সেটাই আজকে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিও। শ্রাবণ মাসে কিন্তু এখনও দুখানা সপ্তাহ বাকি রয়েছে, আশা করি তোমরা জল ঢালতে যাবে। কারা কবে জল ঢালতে যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো continue. Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.
अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।